বাংলাদেশ থেকে তারা জাপানে যেতে চায় কর্মী তাদেরকে বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করবে সনদ দেওয়ার ব্যবস্থা করবে এবং বিনা অভিবাসন ব্যয়ে জাপানে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে এবং এখানে যে ট্রেনিংটা হবে সেটা শুধু কারিগরি ট্রেনিং না জাপানি ভাষার ট্রেনিংও হবে অলরেডি এই ধরনের প্রোগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশের ছয়শো পঁচানব্বই জন টেকনিশিয়ান ইন্টার্ন জাপানে গমন করেছে কিন্তু এখন যে এমওইউটা হলো এই এমওইউ হওয়ার কারণে জাপানে আমাদের দক্ষ কর্মীদের যাওয়ার সুযোগ আরও অনেক বেশি সম্প্রসারিত হবে বলে আমরা আশা করি বিশ্বাস করি আর জাপানে যে কর্মীরা যাচ্ছেন ওনারা কোন কোন সেক্টরে যাচ্ছেন একটু উল্লেখ করি এটা হচ্ছে কেয়ার গিভার ইন্ডাস্ট্রিয়াল প্যাকেজিং প্লাস্টিক মোল্ডিং রড বাইন্ডিং কার পেন্টিং ওয়েল্ডিং অটোমোবাইল মেকানিক ইত্যাদি ট্রেডে প্রশিক্ষণের সুবিধা পাবে তো আমাদের আজকে অনুষ্ঠানে যে জাপানি অ্যাম্বাসিদের চার্জ অ্যাফেয়ার্স উনি আজকে উপস্থিত আছেন এবং আমরা মনে করি আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মধ্যে মাধ্যমে আমাদের উন্নত বিশ্বে এবং পৃথিবীর অন্যান্য দেশে দক্ষ শ্রমশক্তি প্রেরণের দিকে যে আমরা জোর দিয়েছি আজকে এমইউ স্বাক্ষর করার কারণে সেটা ক্ষেত্রে একটা নতুন অধ্যায়ের সূচনা হলো এবং জাপান আমাদের যারা অভিবাসনের কর্মী আছেন তাদের জন্য খুবই ফেভারেট একটা ডেস্টিনেশন কান্ট্রি আপনারা সবাই জানেন জাপানে যে কর্মসংস্থান বৃদ্ধি পাবে এটাই আমাদের জন্য আজকে অত্যন্ত আনন্দের একটা দিন তো আমাদের এখানে যারা জাপানি প্রতিনিধি দল আছেন সবাইকে থ্যাংক ইউ ভেরি মাছ